আমরা ত্রিভুজ দেখে চিনতে পারি না কোনটা সমকোণী ত্রিভুজ, কোনটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, কোনটা স্থলকোণী ত্রিভুজ, কোনটা সমবাহু ত্রিভুজ, কোনটা সমদ্বিবাহু ত্রিভুজ, কোনটা বিষমবাহু ত্রিভুজ। তুমি একটা জিনিস খেয়াল করবা, যখন কোনো ত্রিভুজের এই একটা কোণ সমকোণ থাকে, এটা যদি ABC একটা ত্রিভুজ হয়, এখানে একটা কোণ যখন সমকোণ তখন তুমি তাকে সমকোণী ত্রিভুজ বলতে পারো। তাহলে কোনো ত্রিভুজের যখন একটা কোণই সমকোণ তখন সেটা সমকোণী ত্রিভুজ। আবার তুমি লক্ষ্য করো, তুমি চিত্রটা খেয়াল করো, এখানে যখন সমকোণ দেওয়া আছে আর কি আছে এটা দেখার দরকার নেই, তখন তুমি বুঝে যাবা এটা হলো সমকোণী ত্রিভুজ। এছাড়া আরেকটা জিনিস খেয়াল করো, তুমি সূক্ষ্মকোণী ত্রিভুজ তুমি কিভাবে বুঝবা? তুমি খেয়াল করবা তার তিনটা কোণই 90 ডিগ্রি চেয়ে ছোট হবে, তিনটা কোণই 90 ডিগ্রি চেয়ে ছোট হবে, তখন সেটা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আবার যখন কোনো ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি চেয়ে বড় হবে, একটা কোণ 90 ডিগ্রি চেয়ে বড় হবে, এরকম ত্রিভুজ যদি হয়, এরকম ত্রিভুজ যদি বড় হয়, এই কোণটা 90 ডিগ্রি চেয়ে বড়, খেয়াল করো ABC একটা ত্রিভুজ যদি হয়, এই কোণটা তুমি খেয়াল করে দেখো 90 ডিগ্রি হলে এখানে লম্ব হইতো 90 ডিগ্রি চেয়ে বড়, তখন এটাকে স্থলকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে সমকোণী ত্রিভুজ কখন বলে? কোনো ত্রিভুজের যখন একটা কোণ সমকোণ, জাস্ট চেনার জন্য আমি বলছি, একটা কোণ সমকোণ, তখন এটা হলো সমকোণী ত্রিভুজ। যখন কোনো ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ 90 ডিগ্রি চেয়ে ছোট, তখন সেটাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আবার যখন কোনো ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি চেয়ে বড়, অর্থাৎ স্থলকোণ, তখন তুমি তাকে স্থলকোণী ত্রিভুজ বলতে পারো। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থলকোণী ত্রিভুজ আমরা চিনলাম। এখন দেখো আমরা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ কিভাবে বুঝি, কিভাবে চিনতে পারি? খেয়াল করো, যখন কোনো ত্রিভুজের তিনটা বাহুই সমান, এই বাহু, এই যে ABC একটা ত্রিভুজ যদি কল্পনা করো, তিনটা বাহুই যখন সমান তখন তুমি তাকে সমবাহু ত্রিভুজ বলতে পারো। কিন্তু যখন কোনো ত্রিভুজের দুটি বাহু সমান, তখন তুমি তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলো। যখন দুটি বাহু সমান, ABC একটা ত্রিভুজ, ABC একটা ত্রিভুজ, এই বাহু আর এই বাহু সমান, তখন তুমি তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলো। এই দুটো বাহু সমান, অথবা এই দুটো যে কোনো দুটি বাহু যখন সমান হবে কোনো ত্রিভুজের, তখন তাকে সমদ্বিবাহু ত্রিভুজ। কিন্তু কোনো ত্রিভুজের প্রত্যেকটা বাহুই অসমান, কোনোটাই সমান না, একটা আরেকটা কখনোই সমান হবে না, তখন তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। যেমন এরকম দিয়ে দিল, এক্ষেত্রে ABC একটা ত্রিভুজ, সেক্ষেত্রে তুমি কি জানতেছ যে এখানে কোনো বাহুর সাথে কোনো বাহু সমান না, সুতরাং এটা হলো বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা ত্রিভুজ পাইতেছি সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থলকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ হলো সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ হলো 90 ডিগ্রি চেয়ে বড় অর্থাৎ সমকোণের চেয়ে বড় তখন তাকে স্থলকোণী ত্রিভুজ, আর যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রি চেয়ে ছোট তখন তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা তখন এভাবে চিনতে পারবো চিত্র দেখে। আবার বাহু অনুসারে ত্রিভুজ যখন আমি তিন ভাগে ভাগ করছি, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ আমি কিভাবে চিনব? যখন তিনটে বাহুই সমান হবে তখন আমি তাকে সমবাহু ত্রিভুজ বলবো। যখন দুইটা বাহু সমান হবে তখন সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। যখন আমার কোনো বাহুই সমান হবে না তখন বিষমবাহু ত্রিভুজ বলবো। এখন আসলে চতুর্ভুজ, আমরা অনেক চতুর্ভুজ চিনতে পারি না। এই চতুর্ভুজগুলো কিভাবে আমি চিনতে পারি খেয়াল করো। আমরা আমাদের জ্যামিতি আর্ট করতে গেলে আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা ত্রিভুজ আর্ট করতে বলছে ত্রিভুজটা কী ধরনের সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজটাই যদি আমি না চিনি, যদি বলে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজটাই যদি আমি না চিনি তাহলে আমি আর্ট করবো কীভাবে? এখন চতুর্ভুজ, চতুর্ভুজ যে আমাকে আর্ট করতে দিবে, যেমন রম্বস, রম্বস যদি আমাকে আর্ট করে দেয়, রম্বস সম্পর্কে যদি আমার ধারণা না থাকে তাহলে আমি রম্বস কি এটাই তো আমি চিনব না, তাহলে আমি কীভাবে আর্ট করবো? আমার বর্গ যদি আর্ট করতে দেয় সেক্ষেত্রে বর্গ সম্পর্কে যদি আমার ধারণা না থাকে তাহলে বর্গ আমি কিভাবে আর্ট করব। তাহলে এই চতুর্ভুজগুলো সম্পর্কে আমি একটা তোমাদের চিত্রের মাধ্যমে, এই চতুর্ভুজগুলো সম্পর্কে আমি চিত্রের মাধ্যমে তোমাদেরকে চতুর্ভুজগুলো চিনার জন্য সহজভাবে উপস্থাপন করছি, তোমরা খেয়াল করে দেখো। আচ্ছা, তোমরা খেয়াল করো, কোনো চতুর্ভুজে তোমরা জানো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হলো চতুর্ভুজ, আর তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হলো ত্রিভুজ। এগুলো তোমরা অনেক আগেই শিখেছ, এগুলোর সংজ্ঞা তোমরা পারো যে ত্রিভুজ কাকে বলে, চতুর্ভুজ কাকে বলে, সমকোণ, সূক্ষ্মকোণ, স্থলকোণ, কোনো সংজ্ঞা তুমি পারো, কিন্তু চিত্র দেখে তুমি বুঝতে পারো না যে কোনটা সমকোণী ত্রিভুজ, কোনটা বর্গক্ষেত্র, কোনটা আয়তক্ষেত্র। চিত্র দেখে তোমাকে শনাক্ত করতে হবে। এটি হলো, তুমি যখন চিত্র দেখে শনাক্ত করতে পারবা, চিত্র দেখে চিনতে পারবা, তখন তোমার জন্য আর্ট করা জ্যামিতিগুলো খুবই সহজ হয়ে যাবে। আচ্ছা, এখন খেয়াল করো, মনে করো A B C D, এটি একটা চতুর্ভুজ আছে, এটা চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, কিন্তু এখানে দেখো প্রত্যেকটা বাহু সমান। প্রত্যেকটা বাহু সমান হলে কি তুমি তাকে বর্গক্ষেত্র বলতে পারো? না, প্রত্যেকটা বাহু সমান এবং এই কর্ণ দুটি যখন সমান হবে, কর্ণ দুটি, প্রত্যেকটা কর্ণ যখন সমান হবে, এই দুটো কর্ণ যখন সমান হবে তখন এটা বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্র তখন তুমি কিভাবে বুঝতে পারবা? যখন চারটি বাহু সমান হবে এবং কর্ণ দুটি সমান হবে তখন তুমি বুঝবা যে এখানে এটা কি হবে, এটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র বলে আরেকটা, এখানে অবশ্যই সমকোণ হবে, প্রত্যেকটা কোণই সমকোণ হবে। বর্গক্ষেত্র বলে প্রত্যেকটা কোণই সমকোণ হবে। তাহলে বর্গক্ষেত্র তুমি যদি চিনতে চাও তাহলে কি কি দেখে চিনবা? চারটি বাহু সমান, দুটি কর্ণ সমান, প্রত্যেকটা কোণ সমকোণ, তখন তুমি বুঝবা এটা বর্গক্ষেত্র। ক্লিয়ার? এইভাবে তুমি যদি, তাহলে বর্গক্ষেত্র ক্লিয়ার। এখন তুমি যদি রম্বস শনাক্ত করতে চাও, রম্বস কিভাবে বুঝবা? এখন খেয়াল করো, রম্বসেরও কিন্তু চারটি বাহু সমান, কিন্তু একটু ব্যতিক্রম কথা আছে এখানে। এই বাহু এই বাহুর সমান, চারটে বাহুই সমান, কিন্তু এই কর্ণ দুটো হবে তাদের অসমান, এই কর্ণ দুটো হবে তাদের অসমান এবং কোনো কোণই সমকোণ হবে না। এখানেও সূক্ষ্মকোণ হবে, এটাও সূক্ষ্মকোণ হবে, এখানে স্থলকোণ হবে, এখানে স্থলকোণ হবে, অর্থাৎ বিপরীত দুটো কোণ, দুটো সূক্ষ্মকোণ হবে, দুটো স্থলকোণ হবে। তাহলে চারটে বাহু সমান হবে কিন্তু কর্ণদ্বয় অসমান হবে এবং বিপরীত কর্ণদ্বয় কোনোটা কোণই সমকোণ হবে না এখানে, তখন সেটাকে তুমি বুঝবা যে এটা রম্বস। তাহলে ABCD একটা রম্বস যখন তুমি কল্পনা করো, এর মধ্যে তুমি লক্ষ্য করো কি দেখতে পাচ্ছ, বর্গক্ষেত্রের সাথে এর রম্বসের অমিলটা কোথায়? বর্গক্ষেত্রের চারটি বাহু সমান, রম্বসেরও চারটি বাহু সমান, কিন্তু বর্গক্ষেত্রের বেলায় দুটি কর্ণ সমান, রম্বসের বেলায় দুটি কর্ণ সমান। বর্গক্ষেত্রের বেলায় চারটি কোণই সমকোণ, রম্বসের বেলায় বিপরীত কোণগুলো সমান, কিন্তু দুটি সূক্ষ্মকোণ দুটি স্থূলকোণ। এই দুটি হলো সূক্ষ্মকোণ, এই দুটি হলো স্থূলকোণ। দেখো 90 ডিগ্রি চেয়ে বড় হয়েছে, 90 ডিগ্রি চেয়ে ছোট হয়ে গেছে, এটা খেয়াল করবা। তাহলে চতুর্ভুজের আমি কি কি পাইলাম? বর্গক্ষেত্র আর রম্বস। এখন আসো তুমি আয়তক্ষেত্র। দেখো আয়তক্ষেত্র তুমি কি করবা, আয়তক্ষেত্র তুমি কিভাবে শনাক্ত করতে পারো? আয়তক্ষেত্রের বেলায় কি হবে? বিপরীত বাহু সমান হবে, এই বাহু এই বাহুর সমান হবে, এই বাহু এই বাহুর সমান হবে। যদি ABCD একটি আয়তক্ষেত্র হয়, তাহলে আয়তক্ষেত্রের বেলায় তুমি কিভাবে চিনবা এটা আয়তক্ষেত্র? যখন বিপরীত বাহুগুলো সমান হবে। এবং দেখো এই যে এই বাহু এই বাহুর সমান, এই বাহু এই বাহুর সমান, কিন্তু প্রত্যেকটা কোণ অবশ্যই সমকোণ হবে, প্রত্যেকটা কোণ অবশ্যই সমকোণ হবে, প্রত্যেকটা কোণই সমকোণ হবে, এবং কর্ণ দুটো সব এই কর্ণ এই কর্ণের সমান হবে, কর্ণ দুটোও সমান হবে, তখন তুমি বুঝবে এটা আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের বেলায় কি জানতেছ? বিপরীত বাহু সমান, চারটে কোণই সমকোণ হবে এবং কর্ণ দুটিও সমান হবে, তখন তুমি তাকে বুঝবা যে এটা আয়তক্ষেত্র। তাহলে আমার মনে হয় যে কোনো চিত্র দেখলেই তুমি চিহ্নিত করতে পারবা, বিশেষ করে বর্গক্ষেত্র চিহ্নিত করতে পারবা, রম্বস চিহ্নিত করতে পারবা, আয়তক্ষেত্র চিহ্নিত করতে পারবা। এখন আমি আসি সামান্তরিক। সামান্তরিকটা কি? সামান্তরিকের বেলায় কি হবে খেয়াল করো। সামান্তরিকের বেলায় বিপরীত বাহুগুলো সমান হবে, কিন্তু এই যে বিপরীত কোণগুলো সমান হবে, কিন্তু কোনোটাই সমকোণ হবে না, কোনোটাই সমকোণ হবে না। দুটো স্থলকোণ থাকবে, দুটো সূক্ষ্মকোণ থাকবে এবং কর্ণ দুটোও অসমান হবে। ABCD যদি তুমি একটা সামান্তরিক ধরো, তুমি লক্ষ্য করো যে এই বিপরীত বাহুগুলো সমান, কিন্তু কর্ণ দুটো তাদের অসমান, এবং এই দুটি সূক্ষ্মকোণ আছে, বিপরীত কোণগুলো সমান, বিপরীত কোণগুলো সমান, কিন্তু দুটি সূক্ষ্মকোণ আছে, দুটি সমকোণ আছে, ঠিক রম্বসের মতো। তাহলে সামান্তরিক তোমরা চিনতে পারবা, বিপরীত বাহু সমান হবে কিন্তু সমকোণ হবে না, কোণগুলো সমকোণ হবে না, দুটি সূক্ষ্মকোণ থাকবে, দুটি স্থূলকোণ থাকবে এবং কর্ণদ্বয় অসমান হবে, তখন তুমি বুঝতে পারবা এটা হলো সামান্তরিক। তাহলে আমি কি কি পাইছি? চতুর্ভুজের বর্গক্ষেত্র আমি শনাক্ত করতে পারি, রম্বস আমি শনাক্ত করতে পারি, আয়তক্ষেত্র আমি শনাক্ত করতে পারি, সামান্তরিক আমি শনাক্ত করতে পারি। এখন আসো তুমি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কিভাবে শনাক্ত করবা?
ট্রাপিজিয়ামের ক্ষেত্রে খেয়াল করবা, ট্রাপিজিয়ামের দুটি বাহু সমান্তরাল থাকবে, দুটি বাহু সমান্তরাল থাকবে, সমান্তরাল থাকবে, কিন্তু কোনো বাহুই সমান হবে না এবং কর্ণও সমান হবে না, সব অসমান। A B C D. যখন বিপরীত বাহুগুলো বিপরীত বাহু সমান্তরাল থাকবে, দুটো বিপরীত সমান্তরাল বাহু থাকবে, দুটো তির্যক বাহু থাকবে, অসমান্তরাল বাহু থাকবে, বিপরীত দুটো সমান্তরাল বাহু থাকবে, দুটি অসমান্তরাল বাহু থাকবে, কোনো কোণ কোনো কোণের সাথে মিলবে না, বিপরীত কোণগুলোর সাথেও মিলবে না, বিপরীত কোণগুলোর সাথেও মিলবে না, পাশাপাশি কোণের সাথেও মিলবে না, কোনো বাহুর দৈর্ঘ্যের সাথে মিলবে না, তখন সেটা হলো ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের কোনো বাহুর দৈর্ঘ্য সমান, কোনো বাহুর সাথে কোনো বাহুর দৈর্ঘ্য সমান হবে না, কোনো কোণের সাথে কোনো কোণ সমান হবে না, দুটো বিপরীত সমান্তরাল বাহু থাকবে আর দুটি অসমান্তরাল বাহু থাকবে, তখন এটা তুমি চিনতে পারবে ট্রাপিজিয়াম। তাহলে আমি আজকে তোমাদেরকে দেখিয়েছি জ্যামিতির গুরুত্বপূর্ণ কিছু অংশ, ছোট ছোট চিত্রের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কোনটি ত্রিভুজ। ত্রিভুজ আমি সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ তোমাদের দেখিয়েছি। 90 ডিগ্রি, যে ত্রিভুজের একটি কোণ হলো 90 ডিগ্রি তখন তাকে সমকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের একটি কোণ হলো 90 ডিগ্রির চেয়ে বড় অর্থাৎ স্থূলকোণ, তখন তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রির চেয়ে ছোট অর্থাৎ সূক্ষ্মকোণ, তখন তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তারপরে আমি দেখিয়েছি বাহু অনুসারে ত্রিভুজ তিন প্রকার, এর মধ্যে আছে সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তা হলো, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তা হলো সমবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজের দুটি বাহু সমান তখন তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের কোনো বাহুই সমান না, তিনটে বাহুই অসমান, তখন তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তারপরে আমি চতুর্ভুজ সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি যে চারটি বাহু সমান, চারটি কোণই সমকোণ, কর্ণ দুটি সমান, তখন তাকে বলা হয় বর্গক্ষেত্র। আবার চারটি বাহু সমান, বিপরীত কোণগুলো সমান কিন্তু দুটি সূক্ষ্মকোণ দুটি স্থূলকোণ থাকবে এবং কর্ণদ্বয় সমান, তখন তাকে রম্বস। আবার কি বলেছি, আয়তক্ষেত্র কিভাবে শনাক্ত করতে বলেছি, যে বিপরীত বাহুগুলোর সমান, চারটি সমকোণ থাকবে, কর্ণদ্বয় সমান, তখন আমি তোমাকে বলেছি যে এটা আয়তক্ষেত্র। আমি চিত্রের মাধ্যমে দেখিয়েছি যে এটা আয়তক্ষেত্র। আবার সামান্তরিক কখন হবে? সামান্তরিক হবে বিপরীত বাহুগুলো সমান হবে কিন্তু বিপরীত কোণগুলো সমান হবে, কোণগুলো সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ হবে, কোনোটাই সমকোণ হবে না এবং কর্ণদ্বয় সমান হবে, তখন তাকে বলা হবে সামান্তরিক। ট্রাপিজিয়ামের কথা কি বলেছি, যে কোনো কোণের সাথে অন্য কোনো কোণ মিলবে না এবং কোনো বাহুর দৈর্ঘ্যের সাথে অন্য কোনো বাহুর দৈর্ঘ্য মিলবে না, অর্থাৎ কিন্তু দুটি বাহু সমান্তরাল থাকবে, দুটি বাহু অসমান্তরাল থাকবে, তখন তাকে ট্রাপিজিয়াম বলে। আশা করি আজকের এই ক্লাসের পর তোমরা তোমাদের জ্যামিতি অংশে যখন আর্ট করতে যাবা, নিশ্চয়ই তোমরা আমার কথাগুলো যদি মনে রাখো, আমার এই চিত্রগুলোর সাথে যদি তোমরা সম্পৃক্ত থাকো, আশা করি যে তোমরা আর জ্যামিতি আর্ট করতে গেলে কোনটি কোন ধরনের ত্রিভুজ, কোনটি কোন ধরনের চতুর্ভুজ তা শনাক্ত করতে পারবা। আজকে এ পর্যন্তই, ভালো থাকো।